আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি ম্যাগি অমলেট। খুব সহজ একটা রেসিপি, খুব স্বাস্থ্যকর একটা খাবার। সকাল বিকালের নাস্তায় এটা খেতে পারেন। চলুন দেখা যাক। এখানে আমি ম্যাগি প্যাকেট নিয়েছি দুইটা, একটু ভেঙে নিচ্ছি। চুলায় একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে আসলে ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতো এটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানি ঝরিয়ে নিব। আমার সিদ্ধ হয়ে গিয়েছে, পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি। ম্যাগি ঝরানো ম্যাগিগুলো নিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কুচি দুই চামচ, পেঁয়াজ কুচি এক কাপ, ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুইটা ডিম। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণ তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে মেখে রাখা ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। চারপাশ থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। চুলার জাল এখন মিডিয়ামে রেখেছি। প্রায় তিন থেকে চার মিনিট পর এটাকে আমি উল্টে দিব। আমার এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিচ্ছি। এই তো আমি উল্টে দিলাম। খুব আস্তে এটা উল্টাতে হবে, না তো ভেঙে যাবে। আরেক পাশ যখন হয়ে আসবে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমার কিন্তু হয়ে গিয়েছে ম্যাগি অমলেটটা, এবার কেটে নিচ্ছি। প্রথম বানিয়েছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। ভেবেছিলাম কেমন হবে, কিন্তু না, অনেক সুন্দর হয়েছিল। ওপর থেকে একটু আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য, একটু সুন্দর কালার আসবে তাই। এবার সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই তো রেডি আমার নাস্তা, ম্যাগি অমলেট। অনেক মজা হয়েছিল। মেহমান এসেছিলো বাসায়, আমার এক ভাবি, সে অনেক মজা করে খেয়েছিল, অনেক প্রশংসা করেছিল। কেমন লাগলো আমার আজকের রেসিপি সবাই কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখছেন, সুন্দর সুন্দর মন্তব্য করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সকল প্রিয় ভাই বোনকে। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।